Hello friends, Sir Stephen Hawking life technology আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর পুরোপুরিভাবে নির্ভর ছিলেন, আর এটাই ছিল একমাত্র উপায় যার মাধ্যমে স্যার স্টিফেন হকিংয়ের জিনিয়াস মাইন্ড জানা যায়। কিন্তু তিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর তার ভরসা ছিল না। তিনি মানতেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একদিন সমস্ত মানবজাতিকে রিপ্লেস করে দেবে। এআই টেকনোলজি বর্তমান সময়ে খুবই কাজ করে থাকে, এমনকি আমাদের প্রতিদিনের জীবনযাপন খুব সহজ করে তুলেছে। কিন্তু স্যার স্টিফেন হকিংয়ের মতামত অনুসারে দিন দিন এআই টেকনোলজিকে মানুষ যত অ্যাডভান্স করবে ঠিক ততই অ্যাডভান্স হয়ে যাবে আর হিউম্যান ইন্টেলিজেন্সের উপর কম্পিটিশন কমে যাবে। কিন্তু একদিন এমনই আসবে মানবজাতি এআই টেকনোলজিকে এর থেকেও অ্যাডভান্স তৈরি করার চেষ্টা করবে এবং সমস্ত মানবজাতিকে ধীরে ধীরে আউটস্মার্ট করে তুলবে। ওই দিন বানানো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের সাথে এমনই বিহেভিয়ার করবে বর্তমান সময় আমাদের থেকে কম ইন্টেলিজেন্স প্রাণীদের উপর আমরা যেরকম বিহেভ করে থাকি। ফ্যাক্ট নাম্বার 2। প্রিয় দর্শক, বর্তমান সময়ে রাত্রের আকাশ